ব্যাংকের সার্ভারের সাথে NBR এর সার্ভারকে একীভূত করছে বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ড। এটি অনেকের জন্য সুসংবাদ হলেও অনেকের জন্য ভীতির কারণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে NBR স্বয়ংক্রিয়ভাবে ব্যাংকের তথ্যের অ্যাক্সেস নিতে চাচ্ছে, যার মাধ্যমে আপনি সহজেই আপনার ব্যাংকের সমস্ত ইনফরমেশন NBR এর সাথে শেয়ার করতে বাধ্য থাকবেন এবং NBR যে কোনো সময় চাইলেই আপনার ব্যাংকের তথ্য নিতে পারবে। NBR বলছে এটি আপনাদের আয়কর রিটার্নকে সহজবোধ্য করার একটি প্রাথমিক ধাপ, যার মাধ্যমে আপনারা সহজেই আপনাদের আয় বা উত্তোলন, প্রফিট, টিডিএস এবং বাৎসরিক যে ব্যালেন্সটি রয়েছে এটি সরাসরি সমন্বয় করতে পারবেন। বর্তমানে এটি ম্যানুয়াল ইনপুট করতে হয় এবং ভেরিফিকেশনের সুযোগটি অনেকটাই কম। এটি আসলেই আমাদের জন্য অনেক সুখকর একটি ব্যাপার হলেও অনেকের জন্যেই একটি বিভীষিকাময় ব্যাপার। আমরা অনেকেই না জানার কারণে বা আমাদের বিভিন্ন কারণে আমরা আমাদের ব্যাংকের তথ্যসমূহ NBR এর সাথে সরাসরি শেয়ার করতে দ্বিধান্বিত থাকি। বর্তমানে জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তর এবং BRTA এর সাথে কোলাবোরেশন রয়েছে NBR এর, যার মাধ্যমে এখন NBR চাইলেই এই ইনফরমেশনগুলো অ্যাক্সেস করতে পারে এবং রিটার্ন পূরণের সময় আমরা সঠিকভাবে শুধুমাত্র আমাদের আইডি নম্বর সমূহ দিলেই এটি স্বয়ংক্রিয়ভাবে অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়, যেটি আগামীতে ব্যাংকের সাথেও একই রকম হবে। তো আপনারা এটি নিয়ে কি ভাবছেন? এটি কি একটি ভালো পদক্ষেপ, নাকি ভবিষ্যতে এটি আপনার বিড়ম্বনাকে আরও অনেকাংশে বাড়িয়ে দেবে? কমেন্টে জানান।